আসসালামু আলাইকুম সবাইকে। আজকে জানবো সোনালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্ট সম্পর্কে। সোনালী ব্যাংকে আপনারা বিভিন্ন মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। আজকে জানবো সোনালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টের মেয়াদ সম্পর্কে, জানবো সোনালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টের মুনাফা সম্পর্কে, অর্থাৎ মুনাফার হার সম্পর্কে। সোনালী ব্যাংক মূলত মেয়াদের উপর ভিত্তি করে গ্রাহকদেরকে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে মুনাফা প্রদান করে থাকে। সো এই মুনাফার হার সম্পর্কে জানবো। তাছাড়া একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয় সে সম্পর্কে জানবো। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. সোনালী ব্যাংকে আপনারা বিভিন্ন মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। যেমন আপনারা তিন মাস মেয়াদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, ছয় মাস মেয়াদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, তাছাড়া এক বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, দুই বছর মেয়াদি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং সর্বোচ্চ তিন বছর মেয়াদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ভিউয়ার্স, সোনালী ব্যাংক মূলত এই এফডিআর অ্যাকাউন্টগুলোর মেয়াদের উপর ভিত্তি করে গ্রাহকদেরকে মুনাফা প্রদান করে থাকে। তারা তিন মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে eight point two five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। তাছাড়া ছয় মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে eight point five zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। তাছাড়া এক বছর, দুই বছর এবং তিন বছর এই তিনটি মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে তারা eight point seven five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। এই হচ্ছে তাদের মুনাফার হারটা, অর্থাৎ তারা মেয়াদের উপর ভিত্তি করে গ্রাহকদেরকে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে এই মুনাফাগুলো মূলত প্রদান করে থাকে। ভিউয়ার্স, আপনারা সোনালী ব্যাংকে যদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে চান সেক্ষেত্রে গ্রাহক হিসাবে আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে? আপনি গ্রাহক হিসাবে সোনালী ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করার জন্য ডকুমেন্ট হিসাবে আপনার এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা আপনার জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া অ্যাকাউন্টে একজন নমিনি প্রদান করতে হয়। নমিনির আইডেন্টিটি হিসাবে ওনার এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। ওনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। তাছাড়া অ্যাকাউন্টে ইনকাম সোর্স প্রদান করতে হয়। আপনার ফ্যামিলিতে যিনি ইনকাম করেন, যদি আপনি করেন সেক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টস এর প্রয়োজন হবে না, আপনার গ্রাহকের ডকুমেন্টসই মূলত ইনকাম সোর্সের ওখানে দেখানো হবে। আর অন্য কেউ যদি ইনকাম সোর্স হয়ে থাকে সেক্ষেত্রে ওনার ডকুমেন্টস ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া একজন পরিচয়দানকারী প্রয়োজন হয়। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এমন একজন ব্যক্তি আপনার এফডিআর অ্যাকাউন্টের ফর্মে ওনার সোনালী ব্যাংকের যে ব্যবহৃত অ্যাকাউন্ট নাম্বার, ওই অ্যাকাউন্ট নাম্বার এবং ওনার নাম এবং ওনার সিগনেচার ফর্মে এফডিআর অ্যাকাউন্টের ফর্মে এই ডকুমেন্টস গুলো হলেই কিন্তু আপনারা খুব সহজে সোনালী ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো আজকের ভিডিওটি থেকে আপনারা জানলেন সোনালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টের মেয়াদ সম্পর্কে জানছেন, মুনাফার হার সম্পর্কে জানছেন এবং কি কি ডকুমেন্টস লাগে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে সোনালী ব্যাংকে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।